আমাদের কামরু জাল মারছে এখন। আমাদের এখানে আছে রাকিব, রাকিব সাহেব, রাকিব সাহেব, রাকিব এদিকে দে, এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ, আমাদের কামরু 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 মাছ মারছে। ছবি উঠে দিয়েছে কাকা, দেখেন মাশাআল্লাহ অনেক অনেক দেশি সুন্দর সুন্দর মাছ পাইছে এখানে।
গুঁড়া মাছ আছে, বাক্কা মাছ আছে।
হ্যাঁ, গুড়ে মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো বড়ি নিয়ে খাওয়াইবো। হ্যাঁ, ভিটামিন নেবে কামরু।
হ্যাঁ, বড় মেয়ে বিয়ে করছি তো? হ্যাঁ, ছোট মেয়ে করছি।
না, বড় মেয়ে বিয়ে করো না। হ্যাঁ না, কামরু বিয়ে করে, আরে কামরু বিয়ে করছে মেয়ে।
আরে কাম বিয়ে করছি তুই?
আর
না না,
কারণ না, কারণ না, জালটা টানক না, দে মাছ পাই কিনা
এমন বৃষ্টি ধোয়াই।
দেখা যাক কেমন মাছ পাওয়া যায়, ভাগ্যে কি আছে।
ও কিচ্ছু নেই জাল।
উঠছে তো গুড়া মাছ, উঠছে তো ভালো মাছ উঠছে। হতাশা, কামরু হতাশ হয়ে গেছে না? মাছ নাই নাকি? মাছ নাই, বড় বড় একটা আছে।
আচ্ছা, ওই যে বড় বড় কাজ কেটে হয়েছে যা বলে রয়েছে কি
তো সব কিছু মিলে এই যে এখানে মোটামুটি ভালো মাছ। হ্যাঁ, এগুলো কখন পাইছিস? এটা দিয়ে পাইছিস নাকি? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কি খালি বাইর দিতে আসছি রে। হ্যাঁ।